যারা নিরামিষ খেতে ভালোবাসেন আমার এই আজকের রেসিপিটা তাদের ভালো লাগবে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সর্ষে বাটা দিয়ে সাজনার চচ্চড়ি। যারা নিরামিষ খেতে ভালোবাসেন তাদের আমার এই আজকের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। রান্নাটা করা খুবই সহজ। অনেকে এই রেসিপিটা বাসায় ট্রাই করেন, কিন্তু নতুন রাঁধুনি যারা আছেন তারা হয়তো পারেন না। তাই ভাবলাম আজকে এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি, তারা হয়তো শিখে নিতে পারবে। সর্ষে বাটা দিয়ে সাজনা চচ্চড়ি করার জন্য এখানে আমি প্রথমেই সাজনা নিয়ে নিয়েছি। আমি দুই আটির মতো সাজনা সেটাকে ছুলে খুব ভালো করে পরিষ্কার করে এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। একটু বড় করে আমি লম্বাটা করে কেটেছি, তাতে করে এটা খেতে ভালো লাগে। আপনারা চাইলে পিসটা একটু ছোটও করতে পারেন, কিন্তু এই সাইজটা করলেই কিন্তু সেটা খেতে বেশি ভালো লাগে। কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল। আমি এখানে এক কাপের মতো সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলটাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা, তবে সাদা তেল দিয়ে করলে রান্নাটা বেশি ভালো লাগে। এখানে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমি এখানে হাফ চা চামচের মতো পাঁচ ফোড়ন দিয়েছি, কারণ নিরামিষ যে কোনো রান্নায় আমি পাঁচ ফোড়নটা দেই, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসে। আপনারা চাইলে পাঁচ ফোড়নের পরিবর্তে শুধু কালো জিরা অথবা জিরা দিয়েও এই রান্নাটা করতে পারেন। এখন যে ধুয়ে রেখেছিলাম সাজনাগুলো, সেই সাজনাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, তেলের সাথে কিন্তু আমি সাজনাটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। সাজনাটা অবশ্যই একটু ভেজে নেবেন, তাতে করে সাজনা দিয়ে কোনো বাজে স্মেল আসবে না। এজন্য তেলের সাথে সাজনাটাকে হালকা একটু আমরা ভেজে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি সাজনাটাকে এই তেলের সাথে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তাতে করে পাঁচ ফোড়নের যে একটা স্মেল আছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। এখন আমি দিয়ে দেব লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ আমরা যখন সর্ষে বাটা বেটেছি তখন কিন্তু লবণ দিয়েছি। লবণের সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে কোনো শুকনো মরিচের গুঁড়োটা অ্যাড করছি না, শুধু লবণ আর হলুদ দিয়েই আমি এই সাজনাগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। অবশ্যই একটু ভেজে নিতে হবে, যেহেতু হলুদ গুঁড়ো দিয়েছি, না ভেজে যদি আমরা ঝোলটা দিয়ে দিই সেই ক্ষেত্রে কিন্তু হলুদের কাঁচা একটা স্মেল চলে আসবে, সেটা বুঝে আপনারা রান্নাটা করবেন। হলুদটা পরিমাণ মতো দিবেন এবং হলুদটা দিয়ে একটু সাজনাটাকে খুব ভালো করে ভেজে নেবেন, তাতে করে কালারটা খুব সুন্দর আসবে আর হলুদের কোনো কাঁচা স্মেলও থাকবে না। একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি যাতে করে কালারটা খুব সুন্দর আসে। আজকে আমি সাদা সর্ষে বাটা দিয়ে এই সাজনা চচ্চড়িটা করব। আপনারা চাইলে লাল সর্ষে দিয়েও করতে পারেন, তবে সাদা সর্ষে বাটা দিয়ে করলে পরে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে আমার কাছে। এই জন্য আমি সাদা সর্ষেটা নিয়েছি, আপনারা চাইলে লাল সর্ষে দিয়েও বাটতে পারেন। আমি সাদা সর্ষের সাথে এখানে চার পাঁচটার মতো কাঁচামরিচ আর হাফ চা চামচের মতো লবণ দিয়ে তারপর সর্ষেটাকে বেটেছি।
যাতে করে সর্ষে বাটাটা তিতে না হয়ে যায়। যখনই সর্ষে বাটবেন একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে বাটার চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে কিন্তু সর্ষেটা তিতে হবে না, রঙটাও সুন্দর হবে, খেতেও খুব ভালো লাগবে। আমি সাজনাটাকে কিন্তু দেখতেই পাচ্ছেন একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার। এখন আমি এখানে ঝোল দিয়ে দেব। আমি এখানে প্রায় তিন কাপের মতো ঝোল দিয়ে দিয়েছি, কারণ সাজনাটা একটু সিদ্ধ হবে, যেহেতু সাজনাটা একটু মোটা সাইজের, আমার একটু বড় সাজনা নিয়েছি, তাই এটাকে আমি একটু বেশি পরিমাণে ঝোলটা দিলাম। সাজনাটা একটু সিদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগবে না এবং সাজনাটা তিতে লাগবে। আমি ঝোলটা দিয়ে কিন্তু সাজনাটাকে খুব সুন্দর করে ডুবিয়ে দিচ্ছি, তাতে করে সাজনাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা জলটা আসলে পরিমাণ মতো দিবেন, কারণ এই সর্ষে বাটা দিয়ে যখন সাজনা রান্না করব এখানে কিন্তু খুব একটা গ্রেভি থাকবে না, সেটা বুঝে আপনাদের ঝোলটা অ্যাড করতে হবে। যদি খুব একটা ঝোল বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু সাজনাগুলো একদম ভেঙে যাবে আর একটু গ্রেভি থেকে যাবে, এটা বুঝে আপনারা ঝোলটা দেবেন। এখন হাই হিটে আমি এটাকে রান্নাটা করব। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে সাজনাটাকে খুব ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। দেখুন সাজনাটা খুব সুন্দর করে মিক্সড করে দিচ্ছি। আমি আপনাদের একটা টিপস দেই, আমি এই রেসিপিটা সাজনা দিয়ে যেভাবে করছি, আপনারা চাইলে যদি সাজনা পছন্দ না করেন সেই ক্ষেত্রে সাজনার পরিবর্তে সিম দিয়েও কিন্তু এই একই রেসিপি করতে পারেন। বা যদি চান যে ঢেঁড়সের আপনারা সর্ষে বাটাতে চচ্চড়ি করবেন, ঢেঁড়স দিয়েও কিন্তু এই চচ্চড়িটা করা যায়। সেম রেসিপিতে আপনারা করে নিতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। আমার সাজনাটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটা অনেকটা কমে আসছে। এখন আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আমি এখানে প্রায় চার টেবিল চামচ সর্ষে বাটা দিয়েছি, কারণ সাজনার পরিমাণ আমার অনেক, এই জন্য সর্ষে বাটা অবশ্যই একটু বেশি দিতে হবে, কম হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর যেহেতু সর্ষে বাটা দিয়ে সাজনা চচ্চড়িটা করছি, তাই সর্ষের পরিমাণটা একটু সেই অনুপাতে দিতে হবে, যাতে করে সাজনার গায়ে সর্ষে বাটাটা খুব ভালোভাবে মিক্সড হয়। একটু বেশি পরিমাণে সর্ষে বাটাই আমি দিয়েছি। আপনারা যদি এতটা সর্ষে পছন্দ না করেন সেই ক্ষেত্রে অবশ্যই সর্ষে বাটাটা একটু কমিয়ে দেবেন। সর্ষে বাটা দিয়েও আমি ঝোলের সাথে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে দিচ্ছি। দেখুন আমি কিন্তু সর্ষে বাটাটা দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে দিয়েছি। আর চুলার আঁচটাকে কিন্তু আমি হাইতেই রেখেছি, হাই হিটেই এই রান্নাটা আমি কমপ্লিট করব। আপনারা চাইলে একটু ঢেকেও দিতে পারেন, তবে আমি ঢেকে দিইনি, কারণ আমি যেহেতু ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি তাই ঢেকে দেওয়ার প্রয়োজন নেই। সাজনাটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব আর ঝোলটাকে একদম শুকিয়ে নেব। যখন দেখবেন যে ঝোলটা একদম শুকিয়ে এসছে এবং তেল উপরে ভেসে উঠেছে, তখন বুঝবেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই অবস্থাতেও গ্রেভি একটু রেখে নামাতে পারেন গরম ভাতের সাথে, এটাও ভালো লাগে, কিন্তু আমি আর একটু ড্রাই করে নেব। যখন দেখব যে একবারে তেল উপরে ভেসে উঠেছে তখন এটাকে আমি নামিয়ে সার্ভ করব।
এই রেসিপিটা কিন্তু করা খুবই সহজ, অথচ খেতে কিন্তু খুবই ভালো লাগে। স্পেশালি যারা সাজনা পছন্দ করেন আর niramish recipe পছন্দ করেন তারা একবার হলেও এই রেসিপিটা করবেন। খুবই সিম্পল একটা Ranna, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের বাসায় প্রায়ই এই রেসিপিটা করা হয়, সবাই খুব পছন্দ করে। তো ভাবলাম আমি আমার ভিউয়ার্সদের সাথে এই রেসিপিটা শেয়ার করি, আশা করি তাদের ভালো লাগবে। দেখুন আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি এর চেয়ে বেশি আর শুকাবো না, কারণ একবারে ড্রাই করে ফেললেও কিন্তু এটা খেতে ভালো লাগবে না। একটুখানি হালকা গ্রেভি থাকলে সেটা ভালোই লাগে গরম ভাতের সাথে। আর এই সাজনা চচ্চড়িটা আসলে গরম ভাতের সাথে বেশি ভালো লাগে। খুবই সহজ একটা Ranna, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার হয়ে গেছে সর্ষে বাটা দিয়ে সাজনা চচ্চড়ি। আমি এটাকে প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, যেহেতু সাদা সর্ষে বাটাটা আমি ইউজ করেছি লাল সর্ষের পরিবর্তে, দেখতে কতটা সুন্দর হয়েছে। এবং সাদা সর্ষেটা কিন্তু খেতেও ভালো লাগে। আমার কাছে লাল সর্ষের চেয়ে সাদা সর্ষেটাই বেশি ভালো লাগে, তাই আমি সাদা সর্ষে দিয়ে রান্নাটা করি, এতে তিতাও হয় না। আমি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি এই সিম্পল রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা।